সংলগ্ন কোরআনের পাখি, ওলামা মাশায়েখ বৃন্দ এবং এলাকাবাসীর সাথে ইফতার করতে ছুটে এসেছেন। আমরা আমিনুল ভাইকে স্বাগত জানাই। আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন আপনারা আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আমিনুল ভাই সহ আমাদের মহানগরের নেতৃবৃন্দ এখানে আসবেন, বাকিরা সাইডে বসে যাবেন। আমাদের মহানগরের নেতৃবৃন্দ এদিকে আসবেন, আর বাকি যারা আছেন থানার নেতৃবৃন্দ ভাই আসেন।
সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর উত্তর বিএনপি সম্মানিত আহ্বায়ক আমিনুল হক সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। জানেন আমাদের এলাকা থেকে যিনি এমপি নমিনেশন নিয়েছিলেন আমাদের জনতার এমপি জনাব এস এম জাহাঙ্গীর ভাই উপস্থিত আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মোস্তাফিজুর রহমান সেগুন ভাই, আমাদের যুগ্ম আহ্বায়ক রিয়াজ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। স্বেচ্ছাসেবক দলের রানা। আমরা এই মুহূর্তে আজান হয়ে যাবে, তো এক মিনিট বক্তব্য দেওয়ার জন্য আমি আমিন সাহেবকে
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে এবং তার নির্দেশনায় আমরা ঢাকা মহানগর উত্তর বিএনপির পক্ষ থেকে সাধারণ মানুষের জন্য ইফতার এবং দোয়া মাহফিলের আমাদের মাঝে আজকে উপস্থিত আমাদের ঢাকা আঠারো থেকে যিনি নির্বাচন করেছিলেন আমাদের এস এম জাহাঙ্গীর এবং আক্তার হোসেন সহ আপনারা সকলে ইফতার করেন। আপনাদের সকলকে ধন্যবাদ। শুরু করেন।